তরমুজ, রোজা খুলবো, ইফতারি করবো, তার জন্য তরমুজ কিনে নিয়ে এসেছি। একদম ফ্রিজের মধ্যে রাখা ছিল এই তরমুজটা, পুরো ঠান্ডা হয়ে আছে, কিন্তু হাতে নাড়ছি খুব কষ্ট করে। তো এই যে ঠান্ডা হয়ে যাচ্ছে হাতটা। এখন এটা কাটবো, কেমন যে লাল হবে কি জানি। আমি এটা শুনেছি যে এই জিনিসটা যদি ছোট থাকে তাহলে নাকি লাল টকটকে হয়, আর এটা যদি বড় থাকে তাহলে নাকি লাল হয় না, একটু ফ্যাকাশে হয়। তো এটা আমি ছোটো দেখে নিয়েছি, দেখেন এই যে ছোটো, এটা ছোটো দেখে নিয়েছি। তো এখন এটা কাটবো, দেখা যাক কী হয়, আসলে লাল বেরোবে না ফ্যাকাশে বেরোবে, একটু পরীক্ষা করেও দেখি। আপনারা দেখতে থাকেন তাহলে এটা লাল বেরোয় না ফ্যাকাশে বেরোয়। বিসমিল্লাহ রহমান রহিম। এ মা, কাটা যাচ্ছে না যে, ও বাবা কী ব্যাপার, কাটা যাচ্ছে না যে? হ্যাঁ হ্যাঁ, এই তো কাটা যাচ্ছে, এই তো আল্লাহ কী করবে কি জানি। হ্যাঁ, লাল টুকটুকে, লাল টুকটুকে, দেখেন কি সুন্দর লাল টুকটুকে। ঠিক তো, ঠিকই তো প্রমাণ হলো যে ওই জায়গাটা ছোটো থাকলে গেলে লাল, ওই জায়গাটা ছোটো থাকলে হয় লাল বেরোয়, ঠিকই তো। এবার আপনারা শিখে নেন যে ওই আমি যেটা দেখালাম, এই যে দেখেন, দাঁড়ান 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 দাঁড়ান, এই যে এই জায়গাটা, এই যে মুখের দিকে, এই যে মুখের দিকে, কই কই রে কই রে কই রে, এই যে পুটলিটা যে আছে, এই পুটলিটা যদি ছোটো থাকে তাহলে লাল টুকটুকা হয়। আর ঠিক প্রমাণও হয়ে গেল। সত্যিই আমি অবাক হয়ে গেছি যে ওটা ছোটো থাকলে লাল টুকটুকা হয়। এবার আর ঠকবো না, কিন্তু আর ঠকছি না। আসল রহস্য জেনে নিয়েছি তরমুজ কিভাবে কেনা যাবে, মানে না কাটলেও কিনতে পারবো। আর জীবনেও ঠকবো না, আপনারাও ঠকবেন না কিন্তু। আসলে আপনারা বুঝতে পেরেছেন কি পারেননি, ওই জিনিসটা তো দেখালামই যে ছোটো থাকলে তারপরেই কিনবেন। এই যে এইভাবে কেটে নিচ্ছি এখন, এইভাবে কেন, এইভাবে একটু এইভাবে কাটলে বোধহয় ভালো হবে, এরকম কাটলে বোধহয় ভালো হবে, খেতে সুবিধা হবে না। তো ইফতারের সব রেডি করবো এখন আমি, দেরি হয়ে যাচ্ছে তবুও আমি ভিডিও করছি একটু করে, যেহেতু আমি কন্টেন্ট ক্রিয়েটর, ভিডিও তো করতেই হবে। রোজাতে একটু, রোজা এখনকার রোজা না একটু বোঝা যায় না, আল্লাহ আমাদের উপর রহম করেছে যে রোজা একটু বোঝা যায় না, না তৃষ্ণা লাগছে, না খিদা লাগছে, না কোনো কষ্ট হচ্ছে, কোনো কষ্ট হচ্ছে না সত্যি। এই ওয়েদারটাও ঠান্ডা ঠান্ডা ওয়েদার, এই ঠান্ডা ওয়েদারে এত সুন্দর রোজার সময় সুন্দরভাবে রোজা দিচ্ছি, খুব ভালো লাগছে। আর এমনিতেও আমার ঠান্ডার দিন হোক বা না হোক, রৌদ্র হলেও গরম থাকলে গেলেও আমি রোজার দিনটা খুব ভালো, মানে রোজাতে আমাকে খুব ভালো লাগে। রোজাটা আমাকে একটা মানে রোজাতে আমাকে একটা উৎসবের মতো মনে হয়। আপনাদের কেমন মনে হয় রোজাটা? আর আমার তো এদিকে ছড়িয়ে ছিটিয়ে আছে, আমি কিন্তু আড়াল করে আছি যেন আপনারা দেখতে না পান। মানে আমি সবজি কাটছিলাম তো এখনই, তো সবজির ইয়েগুলো আছে, চোকাগুলো আছে।